নমস্কার বন্ধুরা, Rasona-A taste of home আপনাদের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমার আজকের রেসিপি শাহী এঁচোড়। তো চলুন সরাসরি রান্নায় চলে যাই। এখানে আমি এঁচোড়টা ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি কিন্তু নরম করে সেদ্ধ করলে চলবে না, মোটামুটি এইরকম একটু ভালো সেদ্ধ করলেই হবে। বাকিটা রান্না কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। এখানে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি সাদা তেল দিলাম। তাতে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা অর্থাৎ এলাচ আর দারচিনি, আর দুটো আমি তেজপাতা দিলাম। এবার তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এতে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাইতে রেখে এই পেঁয়াজটা ভেজে নিলাম। এবার এতে আমি ছটা রসুন আর এক ইঞ্চি মতো আদা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচের একটু কম জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন বা শুধু ঝাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু জল ব্যবহার করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একদমই হাই ফ্লেমে রাখবেন না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। সামান্য একটু চিনি আমি ব্যবহার করেছি। নিরামিষ রান্নাতে একটু চিনি ব্যবহার করলে তার টেস্টটা ভীষণই ভালো লাগে বলে আমার মনে হয়। অল্প অল্প করে গরম জল মিশিয়ে মিশিয়ে কিন্তু মশলাটা কষাতে হবে। সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু গরম জল আবারও দিয়ে আমি ভালো করে মশলার সাথে এঁচোড়টাকে কষিয়ে নেব।
যত ভালো করে কষানো হবে এই এঁচোড়ের ভেতরে মশলা নুনটা কিন্তু খুব ভালোভাবে মিশবে। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্নাটা হতে দেব। তিন মিনিট পর ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে এই মশলা সমেত এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট মতো। তিন মিনিট পর ঢাকা খুলে এবার এতে আমি একটু ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টক দই ব্যবহার করলাম তাই আমি টমেটো দিলাম না, তবে আপনারা যদি টমেটো দিতে চান এই দইয়ের পরিবর্তে টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবারে একটু আমি বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। আরও সামান্য একটু ব্যবহার করলাম, মাঝখানে আমি একটু দেখে নিয়েছিলাম নুনটা একটু কম ছিল।
চিনি।
এইভাবে আপনারাও একটু চেক করে নেবেন। এই মশলা সমেত এঁচোড়টাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, ঠিক যেভাবে আমরা মাংস রান্না করি খুব কষিয়ে কষিয়ে সেই রকমভাবে। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। গরম জলে কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে রান্নাটা। এখানে খুব বেশি জল আমি ব্যবহার করব না, কারণ এই রান্নার গ্রেভিটা একটু ঘনই হবে। এবার একটু ফুটতে দেব। একটু ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি মিনিট তিনেক রান্নাটা করব। তিন মিনিট পর আবারও ঢাকাটা খুলে দেখছি বেশ ভালো মতোই ঝোলটা ফুটে গেছে।
এবার দশ বারোটা কাজু আর দুটো শুকনো লঙ্কা আমি হালকা রোস্ট করে নিয়েছিলাম, সেটা হাফ ক্রাশ করে এতে দিয়ে দিলাম। এতে কিন্তু গ্রেভিটা একটু থকথকে ভাব আসবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এতে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর দারচিনি, এলাচ আর জায়ফল জয়িত্রী একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দু চামচ কেওড়া ওয়াটারের সাথে এক চিমটে কেশর আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর শেষে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। গ্যাসের ফ্লেমটা অফ করে এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তৈরি হয়ে গেল আমার শাহী এঁচোড়। একটা সার্ভিং বোলে এটা আমি সার্ভ করে দিচ্ছি। বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে এই শাহী এঁচোড় রান্না করলে দেখবেন সবাই খুব তৃপ্তি করে খাবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানালাম।
আগে পৌঁছায়।
আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।